হারুন আল-রশিদ ছিলেন আব্বাসীয় খলিফাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী। তার শাসনকাল ইসলামের স্বর্ণযুগ হিসেবে পরিচিত, কারণ এই সময় বিজ্ঞান, সাহিত্য, শিল্প ও সংস্কৃতির ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধিত হয়। হারুন আল রশিদের নেতৃত্বে বাগদাদ একটি বিশ্বজুড়ে জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। তিনি বাইতুল হিকমাহ গ্রন্থাগার প্রতিষ্ঠা করেন, যা গবেষণা ও জ্ঞানের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হারুনের শাসনকালে ইসলামী সাম্রাজ্য বিস্তৃত ছিল এবং তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনা করেন। তার শাসনকাল ছিল রাজনৈতিক স্থিতিশীলতার সময়, যেখানে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীকে সমর্থন দেওয়া হয়েছিল। তিনি প্রশাসনিক দক্ষতা ও ন্যায়বিচার প্রতিষ্ঠা করেছিলেন, যা পরবর্তী মুসলিম শাসকদের জন্য একটি আদর্শ হিসেবে কাজ করেছে। এছাড়াও হারুন আল রশিদ জনকল্যাণমূলক কাজের জন্য পরিচিত ছিলেন। তার স্ত্রী জুবাইদা হাজিদের জন্য পানি সরবরাহ নিশ্চিত করতে খাল খনন করেন, যা আজও স্মরণীয়। এই সময়ে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও দাতব্য কার্যক্রমের মাধ্যমে মুসলিম সমাজের উন্নয়নে অবদান রেখেছিলেন। হারুন আল রশিদের রাজনৈতিক কৌশল এবং প্রশাসনিক ব্যবস্থা। হারুন আল রশিদ তার রাজনৈতিক কৌশলে অত্যন্ত দক্ষ ছিলেন। তিনি প্রশাসনের বিভিন্ন স্তরে শক্তিশালী কর্মকর্তাদের নিযোগ দিয়েছিলেন এবং তাদের মাধ্যমে রাজ্য পরিচালনা করতেন। বার্মাকিত পরিবার তার শাসনামলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও ধীরে ধীরে তাদের ক্ষমতা হ্রাস পেতে থাকে। হারুন নিজে প্রশাসনিক দায়িত্ব গ্রহণ না করে বরং দক্ষতার সঙ্গে তাদের পরিচালনা করতে দেন। তিনি রাজনৈতিক অস্থিরতা মোকাবেলায় কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিলেন। খারেজিদের বিদ্রোহ দমন করতে তিনি কঠোর নীতি গ্রহণ করেন এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন। তার শাসনের সময় বিচার ব্যবস্থার উন্নতি ঘটানো হয়েছিল, যেখানে কাজী পদ প্রতিষ্ঠা করা হয়। হারুন আল রশিদ ধর্মীয় অবস্থানকে শক্তিশালী করার জন্য বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলেন এবং জনগণের মধ্যে ধর্মীয় সচেতনতা বাড়ানোর চেষ্টা করেন। তার শাসনামলে বিচার ব্যবস্থার উন্নতি এবং সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠার প্রচেষ্টা মুসলিম সমাজের জন্য একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করে।
হারুন আল রশিদের সাংস্কৃতিক অবদান। হারুন আল রশিদ সাংস্কৃতিক ক্ষেত্রে অসাধারণ অবদান রেখেছেন। তার শাসনকালে বাগদাদ একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে, যেখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ একত্রিত হয়েছিল। তিনি সাহিত্য, বিজ্ঞান ও শিল্পের প্রসারে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। বাইতুল হিকমাহ প্রতিষ্ঠার মাধ্যমে তিনি জ্ঞান ও গবেষণার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করেন। সাহিত্যিকদের মধ্যে কবি ও লেখকদের পৃষ্ঠপোষকতা দেওয়ার মাধ্যমে তিনি সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। ইব্রাহিম মসুলির মতো বিখ্যাত গায়কদের নিজ দরবারে আশ্রয় দেওয়ার ফলে সঙ্গীত শিল্পেও নতুন মাত্রা যুক্ত হয়। তার আমলে চিকিৎসা ব্যবস্থার উন্নতি সাধিত হয়েছিল এবং আল বিমারিস্তান নামে একটি বৃহৎ চিকিৎসালয় স্থাপন করা হয়েছিল, যেখানে চিকিৎসাবিজ্ঞানীরা গবেষণা ও চিকিৎসা সেবা প্রদান করতেন। এছাড়াও হারুন আল রশিদ জনকল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে সমাজের উন্নয়নে অবদান রেখেছেন। তার সময় নির্মিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতালগুলি মুসলিম বিশ্বের সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হারুন আল রশিদের যুদ্ধনীতি। হারুন আল রশিদ বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করেছেন। তার শাসনের শুরুতেই বাইজেন্টাইনদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়েছিল, যা দীর্ঘস্থায়ী যুদ্ধের সূচনা করে। তিনি নিজেই সেনাবাহিনী নেতৃত্ব দেন এবং যুদ্ধক্ষেত্রে সাহসিকতার পরিচয় দেন। সাতশো একানব্বই সালে বাইজেন্টাইন শাসক আইরিনের সঙ্গে সফলতা লাভ করার পর হারুন আল রশিদ আবারও নাইসেফোরাসের বিরুদ্ধে অভিযান চালান, যখন সে আব্বাসীয়দের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এই যুদ্ধে তিনি ব্যাপকভাবে বিজয়ী হন এবং আব্বাসীয় সাম্রাজ্যের সীমান্তকে সুরক্ষিত করেন। হারুনের যুদ্ধনীতি ছিল কৌশলী এবং পরিকল্পিত। তিনি শক্তিশালী সেনাবাহিনী গঠন করেছিলেন এবং যুদ্ধের সময় প্রয়োজনীয় সরঞ্জাম ও রসদ নিশ্চিত করার ওপর গুরুত্ব দিয়েছিলেন। এছাড়াও তিনি যুদ্ধের সময় রাজনৈতিক কৌশল ব্যবহার করে বাইজেন্টাইনদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করতেন। এইসব অভিযান মুসলিম সাম্রাজ্যের শক্তি বৃদ্ধি করেছে এবং বাইজেন্টাইনদের বিরুদ্ধে মুসলিম বিশ্বের অবস্থানকে সুদৃঢ় করেছে। ইতিহাসে হারুন আল রশিদের প্রভাব।
হারুন আল রশিদের উত্তরাধিকার ইসলামী ইতিহাসে গভীরভাবে অনুভূত হয়েছে। তার শাসনের পরবর্তী সময়গুলোতে আব্বাসীয় খিলাফতের ভিত্তি মজবুত হয়েছে এবং মুসলিম সমাজে ন্যায় বিচারের প্রতিষ্ঠা হয়েছে। তার ছেলে আমিন খলিফা হিসেবে নির্বাচিত হন, তবে পরে আমিন ও মুহতাসিমের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব দেখা দেয়। হারুন আল রশিদের সময়কালকে ইসলামের স্বর্ণযুগ হিসেবে মনে করা হয়, কারণ এই সময় বিজ্ঞান, সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে অসাধারণ উন্নতি সাধিত হয়েছিল। তাঁর শাসনামলে গড়ে ওঠা প্রতিষ্ঠানগুলো পরবর্তী শতাব্দীগুলিতে মুসলিম সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হারুন আল রশিদের মানব কল্যাণমূলক কার্যক্রম এবং ধর্মীয় অবস্থান প্রতিষ্ঠার প্রচেষ্টা পরবর্তী মুসলিম শাসকদের জন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। তাঁর নেতৃত্বাধীন সংস্কৃতি ও জ্ঞানের বিকাশ আজও মুসলিম বিশ্বের মধ্যে স্মরণীয় হয়ে রয়েছে এবং তাকে একজন মহান নেতা হিসেবে চিহ্নিত করা হয়েছে।